নমস্কার বন্ধুরা, Duare Foody স্বাগত জানাই। আর আজকে কিন্তু চলে এসেছি সেই আহার হোটেল, যেই আহার হোটেলে তোমরা দেখেছিলে আর প্রচুর ভালোবাসা দিয়েছিলে আমাদেরকে যে ভিডিওটায়, সেই ভিডিওটায় দেখিয়েছিলাম আমরা ছোলে ভাটুরে, তারপরে পেটাই পরোটা আর লুচি। আর সেগুলোর দাম কিন্তু সামান্য একটু বেড়েছে, যেমন দ্রব্যমূল্য বেড়েছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, তার জন্য কিন্তু দামগুলো বেড়ে হয়েছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ব্রেকফাস্ট তো দেখলে, ব্রেকফাস্ট নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর খাবার দাবার। আর আজকে কিন্তু আমরা লাঞ্চ থালি করব। লাঞ্চ থালিগুলোর মধ্যে কি কি আছে আর এখানে কত রকমের মাছের আর আইটেম হয়, চলো আজকে পুরোপুরি দেখা যাক। পুরোপুরি ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ কিচেনে ঢুকে পড়েছে।
আমি দেখে একটু কষাগুলো দিচ্ছি, ঠিক আছে?
আর এখানে দেখতে পাচ্ছ এখানে মাছ কিন্তু ভাজা রয়েছে।
আমি দিচ্ছি, একটু বেলায় দিচ্ছি।
দাদাকে কিন্তু পেয়ে গেছি আমরা, দাদা কিন্তু নিজে হাতে একেবারে খুন্তি ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ঢালা হচ্ছে লঙ্কা, হলুদ, এগুলো গুঁড়ো মশলাগুলো আছে, এটা জল দেওয়া হবে। আর এখানে অলরেডি পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, আর সব কটা কিন্তু ব্র্যান্ডেড আছে, দেখতে পাচ্ছ।
সবই আমাদের কুকমি ইউজ হয়, আমাদের সব কুকমি। হ্যাঁ, এবার হচ্ছে কাশ্মীর লঙ্কা।
সব কুকমি আছে, এভারেস্ট আছে। আর এই দেখো পেঁয়াজ কিন্তু এখন পুরোপুরি ফ্রাই হচ্ছে, গন গন করে চলছে। এই দেখতে পাচ্ছ গুলের আগুন চলছে গন গন করে। লঙ্কা বাটা চলে গেল। আর পরপর একদম কিন্তু সুপার স্টাইল, দেখো টমেটো পিউরি চলে গেল, টমেটো পিউরি দিয়ে দিল, দিয়ে এবার গ্রেভিটা তৈরি হচ্ছে। যা ঝাঁঝ উঠেছে, দাদাও কাশছে, আমি কিন্তু এখনো কাশিনি। মশলাটাকে পুরোপুরি একদম কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর করে দাদা সুন্দর করে একেবারে মিশিয়ে নিল, নিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। আর দেখো একদম ঘরোয়া স্টাইলে যে খাবারগুলো তৈরি হয় সেই স্টাইলেই হচ্ছে।
একটা কড়াই রেডি করো।
আচ্ছা, এটা কিসের আইটেমটা তৈরি হচ্ছে, কোন মাছের আইটেম?
এটা ভোলা মাছের, ভোলা মাছের।
ভোলা মাছের ঝাল তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভোলা মাছের ঝাল দাদা নিজে হাতেই করছে, দেখতে পাচ্ছ পুরোপুরি ভোলা মাছ ভাজা আছে। আর এখানে দেখতে পাচ্ছ চারাপোনা আছে, চলে গেল জল। এবার গ্রেভিটা একটু ফুটবে হালকা করে, কালারটা যা এসছে, ও অসাধারণ কালার এসছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু পুরো লাল না, একটু হালকা কিন্তু গোলাপি গোলাপি একটু ভাব আছে। একটু গ্রেভিটা ফুটে যাবে, আর একটু দাদা জল দেবে মনে হচ্ছে। একদম টকবক করে কিন্তু ফুটছে জিনিসটা। আর এটা ফুটে কিন্তু হালকা তেলটা উপরে চলে আসবে, মানে তেলটা ভাসলেই কিন্তু তারপরে আবার একটু জল দেওয়া হবে।
তেলটা উপরে চলে আসবে
যা ঝাঁঝ উঠেছে একেবারে কিন্তু চারিপাশে কিন্তু কাছাকাছি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছে।
নিয়ে চলে আয়।
খুব সুন্দর কিন্তু জল চলে গেল দেখতে পেলে। এবার গ্রেভিটা আরেকটু ফুটবে, তারপরে এর মধ্যে মাছগুলো চলে যাবে। দাদা তো ওখানে ব্যস্ত হয়ে গেছে, আর এইখানে দিদিকে পেয়ে গেছি। দিদি তোমার নামটা বলো একটু।
আমার নাম পূজা।
আচ্ছা, তা পূজা দিয়ে আমাদেরকে দেখিয়ে দেবে এখানে কত রকমের খাবার রয়েছে এবং মাছগুলো কত রকমের আছে। দিদি সবার প্রথমে মাছ থেকে শুরু করি, মাছটাই শুভ। আচ্ছা
এটা হলো দেশি কাতলা, আলু ফুলকপি দিয়ে ঝোল।
আচ্ছা, আলু ফুলকপি দিয়ে দেশি কাতলার ঝোল, তারপরে ওপরে
এটা হলো কাতলা কালিয়া।
কাতলা কালিয়া। পিসটা তুলে দেখাও সব দর্শকদের।
আচ্ছা দেখুন, এই দেখুন কাতলা কালিয়া। আচ্ছা বাহ দারুণ। এটা কি আসছে দিদি?
এটা দই কাতলা।
আচ্ছা দই কাতলা, বাহ খুব সুন্দর গ্রেভি দেখতে পাচ্ছ। আচ্ছা এটা কি আছে দিদি?
আলু, এটা কাতলা কবিরাজি, আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল।
আচ্ছা এবার কিন্তু সব থেকে অ্যাট্রাক্টেড যে জিনিসটার জন্য কিন্তু একদম সব থেকে দারুণ বলতে পারো, এই জিনিসটা মানুষ না পেলে আর কি বলবো আর। চলো এটা কি আছে বলো দিদি?
এটা মাছের তেল বেগুন আছে,
মাছের তেল বেগুন। এটা কেমন চাহিদা কেমন এই দোকানের?
খুব অনেকে খায়, খুব ভালোবাসে এটা খেতে।
আচ্ছা তারপরে কি আছে এখানে? আছে আলু ভাজা।
আলু ভাজা আছে, এটা এঁচোড়ের তরকারি আছে, যেটা আমাদের ভাতের সাথে দেওয়া হয়।
হ্যাঁ আচ্ছা এটা কি চিংড়ি চিংড়ি আছে না পুরো ভেজ নিরামিষ করা আছে?
না না, এটা নিরামিষ। হুম, এটা ডাল,
আচ্ছা এদিকে ডালটা একটুখানি দেখাও দিদি। আচ্ছা আজকে কি ডাল হয়েছে?
এই যে আমাদের ডাল, এটা মুগ মুসুরি মিলিয়ে।
আচ্ছা মুগ মুসুরি মিলিয়ে। আর এখানে আছে হচ্ছে,
এটা হলো আমাদের হচ্ছে লাউ খোসা ভাজা, যেটা ভাতের সাথে দেওয়া হয়।
আরে বাবা বাহ বাহ। আচ্ছা এইবার দেখো পরপর চলে এসেছে, এই যে চিকেন আছে, এটা চিকেন কারি না কষা?
হ্যাঁ, এটা চিকেন আছে। হুম, চিকেন কষা।
কষা, কষা না কারি বলা যায়, একটু ঝোল ঝোল আছে।
হুম, কারি বলা যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপর আছে ডিমের কারি।
ডিম কারি আছে, আবার কাটাপোনা মাছের ঝোলও আছে,
আচ্ছা ডিম কারি আর মাছটা একসঙ্গে করা আছে।
একসাথে দেওয়া আছে।
আচ্ছা আর এখানে আলুর দম আছে।
ওটা আলুর দম আছে।
আর এখানে আছে ঝরঝরে ভাত, বেগুন ভাজা আছে, উচ্ছে ভাজা, এখানে চাটনি, চাটনি কি আমের চাটনি তাই তো? আর এই যে চলে আসলো একদম ভোলা মাছ কিন্তু রেডি, একদম একদম রগ রগে একেবারে দারুণ ঝোলটা দেখতে পাচ্ছ। আর এই পাশে এই মাছের পিসগুলো দেখো, পিসগুলো কিন্তু বিশাল সাইজের এক একটা পিস দেখতে পাচ্ছ। আর এই সুন্দর সুন্দর খাবারগুলো যেগুলো তোমরা এখন দেখলে, এগুলো খেতে হলে কোন লোকেশনে আসতে হবে? লোকেশন কিন্তু আমার পেছন দিকটা আছে Selimpur, কিন্তু এখানে বৌদির মিষ্টির দোকান, এটা কিন্তু একদম পপুলার কিন্তু বৌদির মিষ্টির দোকান। আর এই বৌদির মিষ্টির দোকান থেকে কিন্তু দুই এক পা এগিয়ে আসলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ কংক্রিটের ঢালাই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কিন্তু হচ্ছে যাদবপুর থানা সংলগ্ন ব্রিজ। এই ব্রিজের নিচেই কিন্তু আছে আমাদের দাদার আহারের হোটেল। আহার হোটেল কিন্তু পঁচিশ বছর পুরনো। আর এই পঁচিশ বছরের কঠোর পরিশ্রম যে মানুষটা, সেই মানুষটাকে সামনে পেয়ে গেছি দেখতে পাচ্ছেন। দাদা তোমার নামটা একটু যদি বলো সবাইকে।
আমার নাম তরুণ ঘোষ, ডাকনাম বাবু।
তো
আমার দু হাজার সাল থেকে আমি প্রথম ক্যাটারিং শুরু করি, তারপরে আমার হোটেল। দু হাজার সালের শেষের দিকে আমি হোটেলটা নিই। হোটেলটা নেওয়ার এইটাই একটাই উদ্দেশ্য ছিল, ক্যাটারিংয়ের যে আমাদের র মেটেরিয়ালস আছে এগুলো হোটেলে চালিয়ে দেওয়ার জন্য। আমরা কাঁচা মাছ মাংস সব কিছু ফ্রিজিং করে রাখি, যাতে লোক বাড়লে আমরা সেটাকে সার্ভ করতে পারি। কাস্টমার যাতে যে আমার পার্টি সে যাতে নিচু না হয়, যে লোক খাওয়াতে পারলো না এমন ক্যাটারারকে দিল, সেরকম ব্যাপার আমাদের কাছে নেই। আমরা যতটা করি টোটালটা আমরা নিজেদের রিস্ক নিয়ে, কারোর মেয়ের বিয়ে থাকলে মনে হয় আমার নিজেরই মেয়ের বিয়ে, তার কাছে আমরা করি।
আমাদের একটা মূল মন্ত্র হচ্ছে যে আমরা কাউকে ঠকাবো না, আমরাও ঠকবো না। আমি যদি ঠকি তাহলে আমি শেষ হয়ে যাবো, আর আমি যদি কাউকে ঠকাই তাহলেও আমি শেষ হয়ে যাবো, সেও শেষ হয়ে যাবে। এটা আমার প্রিন্সিপাল।
আচ্ছা, এই দু হাজার দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে এত কম পয়সায় খাবারগুলো যে মানুষের মুখে তুলে দিচ্ছ, এটার জন্য যে কি বলবো তোমার এত সহযোগিতা, এর জন্য তো অশেষ ধন্যবাদ প্রথমত। আর দ্বিতীয়ত
ধন্যবাদ। চেয়ে বড় কথা হচ্ছে যে আমার একটা ফুল সেট আপ আছে। আমার এখানে নজন লোক কাজ করে, এদের সংসার রুজি রোজগার সব আমার এখানেই চলে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার একটা সেট আপ এমনভাবে আছে, ক্যাটারিং প্লাস হোটেল একই ক্যাটাগরিভাবে রান্না হয়। ওই মশলা এখানে যায়, এই মশলা ওখানে যায়, যার জন্য আমার পক্ষে সম্ভব হয় সস্তায় খাওয়ানো।
আচ্ছা, চলো আর কথা না বাড়িয়ে খাবারগুলো টেস্ট করবো। নমস্কার দিদা, কেমন আছেন?
মোটামুটি বাবু।
মোটামুটি আছেন। আচ্ছা, আপনি কি প্রত্যেক দিনই দাদার হোটেলে খান?
হ্যাঁ, মাসে একবার আসে।
মাসে একবার আসেন? আচ্ছা
ওই যে ঠাকুরের ওই যে মিষ্টি দোকান, আমার ছেলে মির্গি রোগ, উনি চারশো করে টাকা দেয়, একবার আসি খেয়ে পয়সা দিইনি বাবা।
আচ্ছা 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 আচ্ছা। পয়সা দাও না, মানে দাদা পয়সা নেয় না, তাই তো? যাক, দেখতে পাচ্ছ দাদা কত সহৃদয় ব্যক্তি। লাগে দাদার হোটেলের খাবার দাবার খুব ভালো। বাহ, তো খাবারের কিন্তু এখানে মানে পুরোপুরি সম্ভার বসেছে, মানে বুঝতে পারছো, এটা মানে বিয়ে বাড়ি ভোজের থেকেও কোনো কিছু অংশে কম না।
ভালো বাবা।
এরকম খাবার কিন্তু লোভনীয় লোভনীয় খাবার তোমরা পাবে। আর এই মানুষটার কিন্তু মানে কি বলবো, এটা ওনার সহযোগিতা আছে বলে কিন্তু এত সুন্দর সুন্দর খাবারগুলো এখানে কিন্তু পরিবেশন হয়। আচ্ছা, আমি একটুখানি দামগুলো জানতে চাই। মোটামুটি নর্মাল ভেজ থালি এখানে কি দাম আছে?
আমাদের Normal veg thali forty rupees,
Forty rupees. সাথে কি কি থাকে?
তার থেকে তার সাথে থাকে একটা তরকারি থাকবে, এই আলু ভাজা থাকবে, লাউ চোকরা ভাজা থাকবে, ডাল থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আর এক একদিন এক এক রকম চেঞ্জ করে করে হয়।
একদম চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আর রাইসের কোয়ান্টিটি এরকম থাকে।
রাইসের কোয়ান্টিটি এইটা।
আচ্ছা, আর মাছ, মাছের যদি কেউ কাতলা মাছ নিতে চায়?
মাছের, হ্যাঁ তাহলে কাতলা মাছ, এটা দই কাতলা আছে, এটা দিয়ে ভাত দিলে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, একশো কুড়ি টাকা। আচ্ছা, আর একশো দশ টাকা।
ভোলা মাছ ভাত একশো দশ টাকা, চারাপোনা একশো দশ টাকা।
আচ্ছা
এটা দেশি কাতলা, জ্যান্ত কাতলা দিয়ে আলু ফুলকপি দিয়ে ঠাকুমার ঝোল, এটা নিলে একশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা কি ঠাকুমার ঝোল?
ঠাকুমার ঝোল, বাড়িতে মা ঠাকুমারা যেরকম পাতলা ঝোল করতো।
বাহ, একদম একদম।
আর এটা হচ্ছে কবিরাজি ঝোল, আলু কাঁচকলা পেঁপে দিয়ে, ওই যে আলু কাঁচকলা পেঁপে দিয়ে একটা পাতলা কবিরাজি ঝোল।
কবিরাজি ঝোল, আলু কাঁচকলা পেঁপে, কবিরাজি ঝোল।
এখানে কোনো লঙ্কার গুঁড়ো পড়ে না, কাঁচা লঙ্কার উপরে পুরো রান্নাটা হয়।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে কাতলা কালিয়া, হ্যাঁ এটা দিয়ে ভাত দিয়ে একশো দশ টাকা।
কাতলা কালিয়া, এটা কি দাম আছে? একশো দশ টাকা। আচ্ছা, তেল বেগুনটা মানে এটার সঙ্গে থাকে কি ওটা আলাদা প্লেট?
এটা তেল বেগুন তিরিশ টাকা, না এটা আলাদা, তিরিশ টাকা, ঠিক আছে, না একটু বেশি থাকে।
তিরিশ মানে এই কোয়ান্টিটি থাকে না আর একটু বেশি থাকে? আর একটু বেশি থাকে।
হ্যাঁ আপনাদের
আর এক এক দিন এক এক রকম মাছ তৈরি হয়, চুনো মাছও হয়, তাই তো?
এক একদিন এক রকম। চুনো মাছ হয়, কালকে যেরকম মোরলা হয়েছিল, শুটকি মাছ হয়েছিল কালকে।
আচ্ছা, আর এখানে চিকেনের থালি ক টাকা থেকে স্টার্ট?
চিকেন তো আমাদের রেডি। এই চিকেন দাও তো একটা,
এই হচ্ছে চিকেন থালি, তাই তো? আর এটা হচ্ছে নব্বই টাকা।
নব্বই
নব্বই টাকা মানে চিকেন থাকছে প্লাস যেগুলো সবজি ভাত যেগুলো থাকছে।
ভাত থাকছে।
ইনক্লুড সবজি ভাত, মানে ওটা নব্বই টাকা দু পিস থাকে, মোটামুটি সিক্সটি গ্রামস আপ মনে হয় পিস, সিক্সটি গ্রামস উপরে রয়েছে, সাথে আলু থাকে।
হ্যাঁ, সিক্সটি, হ্যাঁ সিক্সটি আমার।
তো ব্যাস পুরোপুরি তো জানা হয়ে গেল। আর এত খাবার আমাদের দ্বারা সম্ভব না খাওয়া। তো বন্ধুরা এইখানে মোটামুটি তোমরা যে থালিগুলো পুরোটা দেখলে তার থেকে কিন্তু আমরা কিছু সিলেক্টেড সব কটা জিনিস নিয়ে নিয়েছি। চলো প্রথমে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ এখানে করলা ভাজা দিয়েছে, দেখতে পাচ্ছ একদম মচমচে করলা ভাজা, একদম মানে চুবো তেলে একেবারে ভাজা যেটা বলে সেই রকম কিন্তু একদম ক্রিস্পি রয়েছে। চলো ফার্স্টে কিন্তু তিতো থেকেই শুরু করা যাক। একটা ঘরে বসে খাওয়ার যে ফিলটা থাকে না, সেই জিনিসটা কিন্তু এই জায়গাটা তোমরা পাবে। বিশেষ করে এই যে খাবারটার মধ্যে দাদা বললেন যে ঠাকুমার হাতের ঝোল, এই যে এই এই এইটা এই মাছের ঝোলটা, সেটা তো তোমাদের খেয়ে বলবোই। তার আগেই কিন্তু এখানে কিন্তু টাচ পেয়ে গেছি যে এটা ঘরোয়া পরিবেশের রান্না, তার টাচটা পেয়েছি। বেশ দারুণ। এই উচ্ছে ভাজাটা পুরো বেশি তেতো না, হালকা তেতো, যেহেতু পুরো ডোবা তেলে ভাজা তার জন্য কিন্তু অল্প তেতো এবং টেস্টটা কিন্তু সুপার। মুগ আর মুসুর ডাল দুটো মিক্সিং করা, সুন্দর এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, বেশ ঘন থকথকে। একটুখানি ডালটা খেয়ে দেখা যায়, একদম হালকা, একদম ঘরোয়া যেমন হালকা খাবার হয় সেম টু সেম। চলো একটু ডাল ঢেলে নেওয়া যাক। একদম তলায় দেখতে পাচ্ছ পুরো ঘন কিন্তু ডাল, সুন্দর হালকা করে মেখে। আর এই যে লাউয়ের লাউয়ের বাকলা ভাজা, ছোটোবেলায় কিন্তু অনেক খেয়েছি মার হাতে, যেগুলো এগুলো বড়ি দিয়ে পোস্ত দিয়ে কিন্তু করা হতো, তার জন্যে কিন্তু এর একটা আলাদাই মজা আছে। চলো খাওয়া যাক লাউয়ের বাকলা দিয়ে ডাল দিয়ে, অসাধারণ। কালো জিরে ফোড়নে লাউয়ের বাকলা ভাজা, তার একটা আলাদাই কিন্তু স্বাদ হয়। আর যে জিনিসে কালো জিরে থাকে তার মধ্যে কিন্তু একটা নোনতা নোনতা যে একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা কিন্তু এই জিনিসটার মধ্যে আছে, তার জন্য কিন্তু জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে। বাঙালি মানেই তো লেবু, লেবু দিয়ে যদি ভাত না খায় ডালের সঙ্গে তাহলে আর কিসের বাঙালি আমরা। চলো লেবু দিয়ে সুন্দর করে ডাল দিয়ে মেখে, সাথে লঙ্কা, জাস্ট অসাধারণ। ডালটা এতটা সুন্দর হয়েছে, ডালটা আমরা আরেকবার ঢেলে নেবো। আর এখানে যা ভাজাভুজি আছে, এই ভাজা দিয়ে খেলে তোমাদের অর্ধেক পেট ভরে যাবে, এটুকুনি আমি কথা দিচ্ছি তোমাদের। এখানে যে সবজিগুলো তোমরা প্রোভাইড করো, এগুলো কি চাইলে আবার দেওয়া হয়? ডাল মানে রিপিট দেওয়া হয়, ডালটা চাইলে কেউ নিল, ওগুলো আলু ভাজাও পর্যন্ত রিপিট দেওয়া হয়, সবই রিপিট দেওয়া হয়, তার মানে বুঝতে পারলো।
হ্যাঁ, চাইলে রিপিট দেওয়া হয়। হ্যাঁ, ডাল চলে বা সবই পাবেন, সবই রিপিট পাবেন।
চলো, এই ডালটা কিন্তু অসাধারণ হয়েছে, তার জন্য কিন্তু লেবুটা একদম বাঞ্ছনীয়, লেবু দিতেই হবে। লেবুটা দিয়ে দিলাম, দিয়ে আর একবার সুন্দর করে মেখে। ডালটা কেমন লেগেছে রুদ্র?
ভালো।
একদম, রুদ্র কিন্তু পাশেই রয়েছে, রুদ্র আমার সাথে সাথে কিন্তু খাচ্ছে, আমিও খাচ্ছি, রুদ্রও খাচ্ছে, দুজন মিলেই খাচ্ছি। তো চলো, এই যে সুন্দর বেগুন ভাজা দেখতে পাচ্ছ, একদম সাদা তেলে কিন্তু বেগুন ভাজা, দারুণ দারুণ। এইরকম বেগুন ভাজা চেয়ে পেলে আর কি চাই বলো তো। এই দেখো বেগুন ভাজা নিয়ে নিলাম, নিয়ে ডালের সঙ্গে গুছিয়ে মাখিয়ে বাঙালির পাতে বেগুন ভাজা, ডাল, আলু ভাজা, গন্ধ লেবু বা যে কোনো লেবু বলো, এটা একটা আলাদা তৃপ্তি এবং আলাদা একটা স্বর্গ সুখ বলতে পারো। আমরা তো স্বর্গে যাইনি, খাবারের সাগরেই কিন্তু আমরা ভেসে চলি। অসাধারণ। ডাল দিয়ে তো সবকটা খাওয়া হয়ে গেল, ভাজা দেখতেই পেলে, আর সেগুলো কিন্তু স্বাদগুলো অসাধারণ। আর এখানে রয়েছে ইয়ে ভেজ এঁচোড়, এঁচোড়ের মধ্যে কিন্তু মটরশুঁটি দিয়ে কিন্তু এঁচোড়টা তৈরি করেছে, একদম ভেজ করা হয়েছে। এক একদিন এক এক রকম হয়, সেই অনুযায়ী কিন্তু তৈরি হয়। আর এখানে এই দেখতে পাচ্ছ একটা জিনিস কিন্তু তোমাদের বলি, এই যে এঁচোড় কিন্তু তোমরা যেখানে সেখানে খাবে, এঁচোড়ের দেখো এই যে পোর্শনে একটা ভূত্র পোর্শন থাকে, সেই পোর্শনটা কিন্তু বাদ দেওয়া আছে। তার মানে এখানে কতটা সুন্দর হাতের কাজ, সেই জিনিসটা নিজেদের মনে করে নিজেরা আমরা যেমন ঘরে খাই ঠিক সেম টু সেম সেই রকম কিন্তু মেনটেন করেই কিন্তু এঁচোড়টাকে কাটা। চলো এঁচোড়টা খাওয়া যাক। বেশ সুন্দর ঘন গাঢ় আর একদম কিন্তু হালকা ফুলকা, একদম কিন্তু কোনো লাল রিচনেস কোনো ভাব নেই, একদম কাঁচা লঙ্কা বাটায় রান্না। চলো খাওয়া যাক। সুন্দর গরম মশলার ফ্লেভার, যেমন আর কি এঁচোড়ে হয়, গরম মশলা ঘি দিয়ে যে এঁচোড় তৈরি হয় সেম টু সেম। এঁচোড়গুলো একদম সুসেদ্ধ, একদম নরম, আর এগুলো কিন্তু অনেকে গাছপাটাও বলে। চলো, যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এঁচোড় মানেই কিন্তু খাসির মাংসের সমতুল্য। লোভনীয় তেল কাটার চচ্চড়ি, তেল কাটার চচ্চড়ি লোভনীয় কিন্তু সব থেকে মানুষ কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে কিন্তু এই তেল কাটার চচ্চড়ি গিলে মেটে এগুলো কিন্তু বেশিরভাগ মানুষই পছন্দ করে।
এখানে কি আছে বিলটা বলো না।
এটা কিন্তু অসাধারণ। চলো তেল কাটার চচ্চড়ি এই ঢেলে নেওয়া যাক।
একশো একশো চুরাশি টাকা। একটা করে ভাত আছে বলবে
আরে বাবা, একদম বেগুন টেগুন দিয়ে একদম, ও কুমড়ো বেগুন তেল, এ দেখো তেল তেল পটকা পটকা সব দিয়ে, ও মনে হচ্ছে দেখেই একদম জল এসে যাচ্ছে মুখে।
একশো অষ্টাশি।
চলো খাওয়া যাক। হুম, তুই কর, তুই ঘর। বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ি, এখানে বসে বিয়ে বাড়ি ফিল করতে পারবে। এত ভালো বিয়ে বাড়ি তো মানে এরকম তেল কাটা চচ্চড়ি হয় না। তো আবার কমেন্টে বলে বসবে, গুরুদা বিয়ে বাড়িতে আবার তেল কাটা কবে থেকে হয়? আরে বিয়ে বাড়িতে তেল কাটা যেটা হয় ওটা হচ্ছে ঘরের লোকেরা যখন খায় দুপুরবেলা, তখন কিন্তু তেল কাটাই হয়। মাছগুলো রান্না হয়ে যায়, তেল কাটাগুলো পড়ে থাকে, ওই তেল কাটাটা দিয়ে কিন্তু ঘরের মানুষগুলো খায়। তা ঘরের মানুষরা ভালো জিনিসটাই তো খায়, সেই জন্যই বললাম বিয়ে বাড়িতেও তেল কাটা চচ্চড়ি হয়। খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি। এখানে আছে কিন্তু কবিরাজি ঝোল, আর কবিরাজি ঝোল কিন্তু যাদের একদম হালকা ফুলকা খেতে খুব ভালোবাসে, অবশ্যই কিন্তু এখানে হালকা ফুলকাই খাবার দাবার হয়, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একদম অসাধারণ। পেঁপে, এরকম বড় একটা আলু, আর এই সাইজ বাবা, এ তো হান্ড্রেড গ্রামস হয়ে যাবে মনে হচ্ছে, ninety grams to hundred grams এইরকম সাইজের একখানা মাছ, পেল্লাই সাইজের মাছ একটা, সাথে কাঁচকলা দেওয়া দিয়ে সুন্দর করে জিরে বাটায় পাতলা ঝোল দেখতে পাচ্ছ, ঢেলে দিলাম। মাছ দেখো, মাছ এইরকম ফ্রেশ কোয়ালিটির মাছ, দারুণ দারুণ, একদম দুধের মতন সাদা ধপধপ করছে। সবার প্রথমে মাছটাকে একটু ট্রাই করা যাক। লিটারেলি বলছি, মাছটা একদম তাজা, মানে কি বলবো একদম ফ্রেশ। আরেকটা জিনিস তোমাদের বলি, যে মাছগুলো না ফ্রেশ হয়, সেই মাছগুলোর মধ্যে দেখবে কি যখন ভাজা হয় না মাছগুলো, এইসব সাইড দিয়ে না একটু ফুলে ফুলে ওঠে হালকা হালকা করে, যে মাসেলগুলো সেলগুলো থাকে সেলগুলো ফুলে যায়। যত তার টাটকা মাছ পাবে তত কিন্তু সেলগুলো ফোলা ফোলা থাকে। এই মাছটা কিন্তু দুর্ধর্ষ, একদম টাটকা মাছ, স্বাদে টেস্টে একদম অতুলনীয়। এই দোকানের এই প্রিপারেশনটার নাম হচ্ছে ঠাকুমার হাতের ঝোল। যেমন আমরা ঘরোয়া ঠাকুমা, মা ঠাকুমা যেমনভাবে রান্না করে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ঠিক সেম টু সেম। চলো এই দেখো লাল লাল ঝোলটা আছে, ফুলকপি ধনেপাতা সুন্দর আলু সহযোগে রান্নাটা। এই মাছের পিসগুলো তোমাদের এখানে আসলে এই মাছের পিস দেখে তোমাদের মানে কি বলবো, তোমরা এইটুকুনি ভাত নেবে, আর মাছগুলো যদি নিতে চাও দু পিস মাছ নিলে তোমাদের পেট ভর্তি হয়ে যাবে। মাছ ভাত কিন্তু তোমরা বেশি নেবে না। যা মাছের সাইজ দেয় দাদা এখানে ধারণার বাইরে। আচ্ছা আচ্ছা হোটেলে কিন্তু এরকম বড় সাইজের মাছ কিন্তু প্রোভাইড করে না, যেটা কিন্তু এই হোটেলে দাদা কিন্তু এইরকম বড় বড় সাইজের মাছগুলো প্রোভাইড করে। চলো বন্ধুরা, এবার এই মা ঠাকুমার হাতের ঝোল কেমন লাগে খেতে। এরকম লম্বা লম্বা আলু দেওয়া আছে, মা ঠাকুমারা যেমন কিন্তু আলু দিত। চলো একটুখানি আলু নিয়ে নিলাম, আলুগুলো বেশ ভেজে তারপরে ঝোলে দেওয়া হয়েছে, যার জন্যে আলুর মধ্যে কিন্তু সুন্দর একটা ভাব আছে। চলো খাওয়া যাক ঝোলটা ফার্স্ট।
বাহ, ফুলকপির ফুলকপির স্বাদে গন্ধে ভরা, ধনে পাতা মাখানো সুন্দর একটা ঝোল। মাছ নিয়ে আর কি বলবো, মাছ তো তোমাদের একবার বললাম কত ফ্রেশ মাছগুলো। এই মাছটাও দেখো কত সুন্দর। মাছের পঞ্চব্যঞ্জন দিয়ে কিন্তু আমরা আজকে আমাদের থালিটাকে সারছি। রুদ্র, মাছের টেস্ট কেমন লাগলো তোমার?
হেভি লেগেছে, হেভি।
দারুণ না? মাছ কতটা?
মাছ নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো। এখানে তো খাচ্ছি, আমাদের তো অসাধারণ লাগছে। পাশে কিন্তু তিন চারজন কিন্তু ভাই বসেছে, তারাও খাচ্ছে। ভাই, তোমার নামটা যদি বলো একটু। রাজা। একটু জোরে বল বাবা। রাজা। ও কোথাকার রাজা রে বাবা? কোথায় বাড়ি, কোথায় বাবা? আচ্ছা, তো ওখানকার রাজা আর এখানেও রাজা। যাই হোক রাজা, আজকে কি থালি নিয়েছো? ভেজ থালি। ভেজ থালি। দাদার এখানে কতদিন খাও? দু বছর? মানে রেগুলারই খাও তার মানে, তাই তো? মানে এইখানে কি কাজের সূত্রে আসা, তারপরে এই দাদার হোটেল ছাড়া আর অন্য কোথাও যাওয়া হয় না, এখানে খাওয়া দাওয়া করা। দাদার দোকানে খাবার দাবার কেমন লাগে? ভালো লাগে। বাহ, তুই একটু ফোনটা না দেখে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু তাকিয়ে বলিস যে খুব ভালো, তাহলে দর্শকরাও সেই বুঝে আসবে। কেননা একটা মানুষের রিভিউর উপরেই কিন্তু মানুষ খেতে আসে। যাই হোক, আচ্ছা পাশে যে দাদা আছে, দাদা ভোলা ভোলা মাছ খাচ্ছ দাদা, কেমন লাগে দাদার দোকানের খাবার? অসাধারণ। বাহ, তোমরা তুমি কত বছর ধরে খাও এখানে? কত বছর তাও? আট দশ বছর? আরে বাবা, মোটামুটি দু বছর তিন বছর। দাদা বলছে আট দশ বছর হয়ে গেছে, সবই মানে পুরনো খরিদ্দার, তাই তো? ভালো লাগে তাই তো দাদার দোকানে খাবার দাবার? সব কটা খাবারই মোটামুটি ভালো লাগে তাই তো? আন্তরিকতা দেখো, আমি এখানে খাওয়ার শেষ হয়নি এখনো, দাদা কিন্তু ওখান থেকে বলছে ভাত দিই এবার, এবার ভাত দিই, এবার ভাত দিই। মানে কত কতটা আন্তরিকতা আছে, যার জন্যই কিন্তু মানুষকে এইভাবে সুন্দরভাবে বসিয়ে কিন্তু আপ্যায়ন করে খাওয়ানো হয়। তো যাই হোক, এখানে কিন্তু খাবার দাবারের সঙ্গে সঙ্গে সু মানে সুন্দর একটা ব্যবহার কিন্তু তোমরা পাবে। এবার কিন্তু দই কাতলা খাবো। দেখো সুন্দর গ্রেভি দইয়ের, একদম দই কাজু বাটা এগুলো সব সুন্দর করে, হুম দারুণ দারুণ। গ্রেভিটা নিয়ে নিলাম, সুন্দর কাজু বাটা সাদা মশলায় দই দিয়ে সুন্দর করে রান্না করা সেই সুন্দর ফ্রেশ মাছ, যেটা সাদা গ্রেভিতে মানে দই আর কাজু বাটার গ্রেভিতে পড়েছে, তার কিন্তু দেখতে কিন্তু অপরূপ লাগছে এবং খেতেও নিশ্চয়ই অপরূপ লাগবে।
বেশ মিষ্টি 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 কাজুর যে মিষ্টতা এটা রয়েছে এটার মধ্যে, কাজু আর পেঁয়াজের মিষ্টতায় এই মাছের যে প্রিপারেশনটা একদম অসাধারণ, দারুণ লাগছে একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন এটা কিন্তু খেতে লাগবে দই কাতলাটা।
তো বন্ধুরা এই দুটো মাছ বাকি আছে, বাবা আর পাচ্ছে না, হাতে হাত লাগাতে হচ্ছে। পঞ্চ কি জানি
পঞ্চ পঞ্চব্যঞ্জন, পঞ্চব্যঞ্জন নয়, এটা পঞ্চ মাছের প্রিপারেশন,
না, পঞ্চব্যঞ্জন না, পঞ্চ, হ্যাঁ পঞ্চমুখী মাছ নাকি একটা হয়ে কিছু একটা হয়ে গেছে পঞ্চ।
পঞ্চমুখী মাছ। আচ্ছা
এইটা কি ভোলা মাছ আছে?
হ্যাঁ
ও বাবা এত নরম, খুলে চলে আসলো হাতে।
আচ্ছা,
এইখান দিয়ে খাই ভোলা মাছ। মাছে আবার ডিম।
মাছের ডিম আছে?
হ্যাঁ
ও বাবা,
লাগ দেখছো মাছটা দেখো ফ্রেশ মাছ নিয়ে ডিসঅ্যাপয়েন্টমেন্ট নেই, মাছ পুরো হেভি মাছ। হুম হেভি। ডিমটা খেয়ে দেখি, এই যে ডিম।
মানে মাছ নিলে ডিম ফ্রি, মাছের সাথে ডিম ফ্রি, তাই তো?
হুম মনে হবে দীঘায় চলে এসছে, পুরো মাছ আর মাছ।
দীঘায় চলে এসছো? মাছ আর মাছ, মাছ আর মাছ।
হুম
আচ্ছা মাছটা একদম, আচ্ছা
গ্রেভিটা খেয়ে দেখি একটু, এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হেভি গ্রেভিটা। তারপর এখানে কি আছে? কাতলা মাছ, কাতলা কালিয়া।
কাতলা, কাতলা কালিয়া,
সাইজগুলো তো মাছের আর বলার দরকার নেই।
পেল্লাই সাইজের মাছ দেখাও।
দেখো কতটা ঠিক, দেখো ঠিক দেখো কতটা। এবার ভেঙে দেখি, আর ভালো করে ভাঙি না, পুরো তেল তেলে মাছটা, পুরো রেয়াজি মাছ, রেয়াজি কাতলা।
রেওয়াজি,
এই দেখো,
রেওয়াজি কাতলা দেখো,
ও খেয়ে দেখি। হুম পুরো অনুষ্ঠান বাড়ির মতো যেমন কাতলা মাছ যেমন হয়, কাতলা কালিয়া পুরো সেম, কোনো কথা হবে না, ওদের থেকেও ভালো।
ওদের থেকেও ভালো। বাহ,
আহার হোটেল একবার চলে আসো তোমরা খেয়ে।
অনেক কষ্টে উদ্ধার করলাম এই এতগুলো খাবার। লাস্ট আছে চাটনি। বুঝতে পারছো আমার খাওয়া দাওয়ার পর আমার কি অবস্থা হয়েছে, জানি না তোমাদের। আমি বিশেষ মানে অনেক তৃপ্তি করে আজকে খেলাম, এতটা তৃপ্তি করে খেয়েছি, দারুণ ঘরের মতন একদম তৃপ্তি করে গুছিয়ে খেয়েছি। এইখানে আছে চাটনি, আমের চাটনি। আমের চাটনিটা কিন্তু একটু কালারটা কিন্তু দেখতে পাচ্ছি একটু হলদে হলদে, ঠিক আছে না, হালকা হালকা কালার। চলো খাওয়া যাক।
সেরা সেরা সেরা, পুরো বিয়ে বাড়ি, জন্মদিন, পৈতে, যে কোনো বাড়িতে তোমরা চাটনি খাও না কেন, এই চাটনিটা না খেলে বিশাল মিস করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই দারুণ চাটনিটা মিষ্টি মিষ্টি টক টক চাটনি দিয়ে তোমাদের কেমন লাগলো? টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু বক্সে ভরিয়ে দাও। আর যাদের ভালো ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও চ্যানেলটাকে, আর যাতে অন্যান্য বন্ধুরা এখানে এসে খাবারটা, সুন্দর খাবারটা উপভোগ করতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.